তার দ্বারা কেউ কেউ উদ্দীপ্ত হচ্ছে এবং নানাভাবে ফুটেজ পাওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য এমন এমন সব কথা বলছেন যে কথার কারণে আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে আমাদের পররাষ্ট্রনীতিতে এক ধরনের অস্থিরতা দেখা দিতে দেওয়ার আশঙ্কা তৈরি হয়েছে আমি একটা উদাহরণ দিয়ে বলি গতকালকে এই এনসিপির একজন নেতা যাকে আমি সবচেয়ে সম্ভাবনাময় নেতা হিসেবে নিজে বিবেচনা করতাম তিনি হলেন হাসনাদ আবদুল্লাহ তিনি গতকালকে জাতীয় শহীদ মিনারে এই উসমান হাদির যে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা তার প্রতিবাদে যে সর্বদলীয় সভা ছিল সেখানে উনি উপস্থিত ছিলেন সে উপস্থিত থাকার পর সেখানে উনি একটা কথা বলেছেন সে কথাটা আপনাদের আমি আগে প্রথমে পড়ে শুনাই পুরোটাই পড়ে শুনাই তিনি বলেছেন ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই যারা বাংলাদেশের সার্বভৌমত্ব সম্ভাবনা ভোটাধিকার ও মানবাধিকারকে বিশ্বাস করে না তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশে আমরা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যে রয়েছে সেটাকে ভারত থেকে আলাদা করে দেব সেটা খেয়াল করেন আমাদের এখানে যারা দুষ্ট লোক মানে গণতন্ত্রের বিরোধী মানে মূলত আওয়ামী লীগের বলেছেন সন্ত্রাসীদের বলেছেন এদেরকে ভারত আশ্রয় দিয়েছে অতএব আমরা ভারতের যে বিচ্ছিন্নতাবাদী দলগুলো আছে তাদেরকে আশ্রয় দেব দিয়ে আমরা ভারতকে খণ্ড খণ্ড করে দেবো সাতটা সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব এটা কে বলেছে দেশের একটা প্রমিজিং দল এনসিপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ প্রকাশ্য জনসভায় তিনি এটা বলেছেন বিভিন্ন মিডিয়ায় এটা এসেছে কীভাবে এসেছে সেখানে আমি আরেকটু পরে বলছি তার আগে একটা আলোচনা করেনি দেখেন এই জিনিসটা যখন ওনারা বলেন তখন আপনাদের কাছে কি মনে হয় আপনাদের আমার কাছে কিন্তু নিতান্ত একটা ছেলে মানুষই মনে হয় আমার মনে হয় যে এদের এরা এরা যে আসলেই মানে ছেলে মানুষ এদের যে রাজনৈতিক প্রজ্ঞা রাজনৈতিক প্রজ্ঞা যে অভিজ্ঞতা জাত নয় এটা আমার কাছে মনে হয় এইভাবে কেউ কখনো বলে পৃথিবীর কেউ বলে বলা উচিত এটুকু বলার কারণে আমি মনে করি সরকার উচিত তার ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া ওটা কিন্তু মুক্ত চলাফেরা করতে দেওয়াটা বিপজ্জনক কারণ এইভাবে যদি বলতে থাকে ভারত ভাই আপনি যত কিছুই বলেন আমাদের কি ভারত কি আমাদের শত্রু রাষ্ট্র আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছি আমাদের সরকার কি সেটা করেছে করিনি তো তাহলে এইভাবে আপনি বলতে পারেন আপনি পররাষ্ট্র মন্ত্রণালয় স্বীকার করে যখন এই ঘটনাগুলি ঘটছে আপনারা বলবেন যে না এটা ঠিক রাজনৈতিক একটা বক্তব্য কোনো সমস্যা নাই না রাজনৈতিক বক্তব্য হতে পারে না আমি এই কথাটা আবারও সব দলকে জন্ম বলি এটা প্রায় কিন্তু বলবেন দেখবেন যে অনেকে অনেক কথা বলে যখন ধরা খায় যায় তখন বলে এটা পলিটিক্যাল রেটোরিক ওই যে রাজনৈতিক বক্তব্য এটা এটা না ভাই রাজনৈতিক বক্তব্য হতে হবে সবচেয়ে সেন্সিবল বক্তব্য যিনি আমার নেতা হবেন যিনি রাজনৈতিক হবেন তিনি তো আমার নেতা হতে চান তাই না যিনি আমার নেতা হবেন তিনি কেন আবোলতাবোল বলবেন এটা মানব কেন আমার ঘরের যে শিশু যার বয়স দুই বছর এক বছর অথবা মানে কোনোভাবে বোল ফুটেছে সে আবলতাবোল বললে আমি কিছু মনে করবো না কিন্তু যেটা বয়স্ক লোক যিনি দেশ চালাতে চান যিনি আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করতে চান উনি আবরতাবল কেন বলবেন আবরতাবল বলার চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ হল যখন তিনি একটা উস্কানিমূলক কথা বলেন এবং সেই উস্কানিটা কোথায় বিদেশের মাটির জন্য উস্কানি বিদেশি বিচ্ছিন্নতা উস্কানি দেন তাদেরকে আশ্রয় দেবেন বা তাদেরকে একটা অভয় দেন এবং এখানে এটি যখন করতে চান তারা সেটা হলো আরও বিপজ্জনক এবং ওনার এই কারণে উনি কিন্তু একে বিপদে পড়বে না পুরো দেশটি আমরা বিপদে পড়ব আমরা যে ভারতের সঙ্গে যুদ্ধ করতে চাই বলেন যুদ্ধ করতে চাই চাই না তো দেখেন সেনাবাহিনী বলবো আমাদের তো সেনাবাহিনী আছে আমাদের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী ভাই গুগলে যান যে সার্চ দেন দেখেন ভারতের সেনাবাহিনীতে কত লোক আছে আমাদের সেনাবাহিনীতে কত লোক আছে ভারতের সেনাবাহিনী যারা আছে তারা দুই দিন পর পর পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে চীনের সঙ্গে যুদ্ধ করে সেনাবাহিনী কিন্তু কিন্তু একটি ক্যারেক্টার আছে কিছু আছে অ্যাগ্রেসিভ সেনাবাহিনী অ্যাগ্রেসিভ মিলিটারি আবার কিছু আছে ডিফেন্সিভ মিলিটারি আমরা কত বাহান্ন বছরের কার সঙ্গে যুদ্ধ করছি ভাই আমরা অ্যাগ্রেসিভ মিলিটারি না ডিফেন্স মিলিটারি আমাদের যদি কেউ আক্রমণ করে সেটা আমরা ফিরাবো আমরা এভাবে নিজেদের প্রস্তুতি নিয়েছি তাহলে আমি কেন ভারতের সঙ্গে এমন পরিস্থিতি যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে চাই কি লাভ আমাদের কি লাভ বলেন আপনি ম্যাপের দিকে তাকান তাদের দেশ আমার দেশকে পাশাপাশি ফেলে একবার দেখেন রে ভাই একবার দেখেন আপনি কোথায় আসে কোথায় তাদের সেনা সেনাবাহিনী তাদের সামরিক সরঞ্জাম রসদ একটু পাশাপাশি ফেলে দেখেন আপনি কোথায় আর ওনারা কোথায় পাগলের প্রলাপ তো আমরা শুনতে বসি নি আপনার কাছ থেকে আপনি তো পারেন না আমাদের স্থিতিশীলতাকে আমাদের নিরাপত্তাকে লঙ্ঘিত করতে আপনাদের এই সমস্ত কথাবার্তার কারণে আপনি বলেন চিকেন নেক চিকেন নেক চিৎকার করেন আমাদের চিকেন নেক নাই আমাদের চিকেন নেক তারা সেরা সমাবেশ করছেন এখন কেন করছে আপনাদের কারণে করছে আপনাদের মূর্খতার কারণে করছে এক লোক পাইছেন ওখানে বসে দেখেন একটা কথা ভাবেন সেই ফ্রান্সে বসে আমেরিকায় বসে ওই পিনাকি এবং ইলিয়াস আপনাদের উস্কাচ্ছে আর আপনারা উস আপ আপনি উসকে যাচ্ছেন ওরা বলছেন দেশে আসবে আসবে না তো ওরা কখনো দেশে আসবে না ওরা ওখানে বসে বসে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যার উপর ভিত্তি করে ভারত বলতে পারবে যে আমরা তোমাকে অ্যাটাক করব আপনি তো ভারতকে অ্যাটাক করার জন্য উস্কাচ্ছেন এবং ওদের কথা শুনে শুনে ভাই আপনি তো এই দেশে রাজনীতি করবেন আপনি এই সেন্সটা আপনার মধ্যে কাজ করে না আমি হাতের দাবলনাকে বলছি আপনার মধ্যে এই সেন্সটা কাজ করে না ভাই

দেখেন এই সরকারের ভূমিকাটা আমি একটা জাস্টের জায়গায় বলে খেলি এই যে হাসনাদ আবদুল্লাহ কথাটা আমি বললাম আমি প্রথমে শুনতে গিয়েছিলাম যে আসল উনি কী বলেছেন শুনে দেখি আমি না বেশ কয়েকটা মানে আপনার ইউটিউব দেখতে গিয়েছিলাম যে হুবহু শুনি পত্রিকা তো পড়লাম যে একটা হুবহু শুনে দেখি আমি ইউটিউবের চ্যানেলগুলো খোঁজা শুরু করলাম আমি বেশ কয়েকটা ইউটিউব চ্যানেল খুঁজেছি কী পেয়েছি আপনাদেরকে বলি আমি এখন এই টেলিভিশনগুলোর ইউটিউব চ্যানেলে ক্লিক করলাম আমি দেখলাম সব জায়গা থেকে এই ভিডিওটা উঠিয়ে নেওয়া হয়েছে সবাই বিশ্বাস হয় দেখুন দেখুন ইন্ডিপেন্ডেন্ট টিভিতে গেলাম সেখানে ওরা শিরোনাম করেছে ভারতের সেভেন সিস্টার আলাদা করে দেওয়ার হুঁশিয়ারি হাসনাত আবদুল্লার লেখা আছে যখন আমি ক্লিক করলাম কী পেলাম সামথিং ওয়েন্ট রং রিফ্রেশ আর ট্রাই অ্যাগেন লেটার অ্যাটসেট্রাট্রা মানে এটা উঠিয়ে নেওয়া হয়েছে কয়েকবার ট্রাই করে আপনারাও দেখতে পারেন কিচ্ছু পাবেন না ঠিক আছে এরপরে কোন টিভিতে গেলাম যমুনা টিভিতে সেখানে শিরোনাম করেছে সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে করা হুশিয়ারি হাসনাথের এটা শিরোনামটা কিন্তু মোটামুটি একটু সতর্ক ছিল কিন্তু ভিডিওটা পাবো না আমি ভিডিওটা পেলাম না ভিডিওটা ওই একই রকম উঠিয়ে নেওয়া হয়েছে তারপরে দেখেন একাত্তর টিভিতে গেলাম একাত্তর টিভিতে শিরোনাম করা হয়েছে ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া হবে হাসনাত আবদুল্লাহ কিন্তু কোনো ভিডিও নেই এরপরে গেলাম এটিএন বাংলা নিউজে সেখানেও দেখেন সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে দেব হাসনাত আবদুল্লাহ এগুলো শিরোনাম ভেতরে কিছুই নেই উঠেই নেওয়া হয়েছে এরপর আর টিভিতে গেলাম আর টিভিতে কি পেলাম সেভেন কে ভারত থেকে আলাদা করে দেব হাসনাত আব্দুল্লাহ মানে একই রকম শিরোনাম করেছে কিন্তু কোনো ভিডিও পাচ্ছি না এরপর যান গেলাম ডিবিসি নিউজে ডিবিসি নিউজে শিরোনাম হলো ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া হবে হাসনাত আব্দুল্লাহ বলেছে কোনো ভিডিও নেই এই যে ঘটনাগুলো এই যে আমি কয়েকটা দেখালাম এইগুলো থেকে আপনি কি বুঝলেন এই ভিডিওগুলো তুলে নেওয়া হয়েছে কে তুলে নিয়েছে কেউ তো স্বীকার করবে না কিন্তু আমি নিশ্চিত এটা আমাদের সরকারের পক্ষ থেকেই এই ভিডিওগুলো তুলে নেওয়া হয়েছে সরকার এটা দেখাতে চায় সরকার বুঝতে পেরেছে যে পাগল সাগর পোলাপান যা কিছু বলে এটা আমরা বহন করতে পারবো না সরকার বুঝেছে কিন্তু এরা বুঝে না কি চান দেখেন কয়েকটা গত দুই তিন দিন ধরে একটা বয়ান চলছে খুব চলছে যে আমাদের বিজয় দিবস কেন বিজয় দিবস না কেন এখানে উসমানী ছিলেন না অমুক ছিলেন না তমুক এগুলো অনেক আলোচনা হচ্ছে আজকে আবার মোদী দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছে সেটা নিয়ে আলোচনা হচ্ছে এটা নিয়ে প্রয়োজন প্রয়োজন পরে আমি করবো কিন্তু আমার কথাটা হলো কি কে সিগনেচার করলো কে সিগনেচার করলো না এটা তো এটা নানা রকম কাহিনী আছে ইতিহাস ইতিহাসে বইগুলো পড়লে বুঝতে পারবেন আপনার যদি চান আমি একদিন একটু করতে পারি আপনি যদি চান বলবো আমি কিন্তু কোশ্চেনটা হলো কি বিজয়টা তো আমাদের হয়েছিল ভাই ষোলো তারিখের পরে তো পাক বাহিনী সবাইকে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছে এই যে তো মুক্ত বাংলাদেশের লোকজন বসবাস করেছে ষোলোই ডিসেম্বরও অনেক পরে প্রায় বিশ দিন পর বিশ বাইশ দিন প্রায় চব্বিশ দিন পরে বঙ্গবন্ধু শেখ মুজিব এই দেশে এসেছে তুমি তো তখন ছিলেন না তাহলে উনি দেশটাকে বিক্রি করে দিয়েছেন কোনো রাজ্যে পরিণত হয়েছে হ্যান্ড এগুলি বলে এই সমস্ত বয়ান দিয়ে আপনি অ্যান্টি ভারত সেন্টিমেন্টকে উসকে দিতে পারেন দেন আমার কোনো আপত্তি নাই কিন্তু যুদ্ধরা যাতে যাচ্ছেন কেন এটা কেমন কথা রে ভাই এটা কেমন কথা এই যুদ্ধে আপনি কি অর্জন করবেন এই যুদ্ধের মাধ্যমে আমি মনে করি এই সমস্ত এলিমেন্ট যারা আছে সে পলিটিক্যাল হোক নন পলিটিক্যাল হোক যাই হোক এদের ব্যাপারে সরকারের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত অবশ্যই সরকারের সে হ্যাড আছে বলে আমার কাছে মনে হয় না তাদেরকে হ্যাডম কাকে আনিস আলমকে ধরে নিয়ে যাবে আনিস আলমকে কি বলেছে আমি অনেক চেষ্টা করি খোঁজাখলাম দিন আনি আলমকে কি বলেছে যা বলেছেন উনি তার উপর ভিত্তি করে আপনি সন্ত্রাসবাদী আইনে মামলা করতে পারেন সরকার পারে এটা আমার কাছে মনে হয় যে এই সরকার আত্মহত্য করে দিকে যাচ্ছে ধীরে ধীরে সারা দুনিয়ার কাছে ব্যক্তি মাত্র নয় আনিসাল ঘটনায় এই সরকার করতে পারবে আমার তো মনে হয় না কি জবাব দেবে তারা যে সরকার প্রধান নিজে বলে যে প্রাণ আমার সমালোচনা করেন সেই সরকার একজন সাংবাদিককে ধরে নেওয়া যায় যে নাকি ফেসবুকে খাবারের ছবি দেয় গানের ছবি দেয় এবং দু একটা টকদের দেশে বলে কথা বলে সে কি বলেছে রাষ্ট্রধিত কোনো কথা সে বলেছে আর এরা যেটা করতেছে এগুলি তারা দেখে না আবার আরেকজন বলে যে যদি ষোলো ষোলো ডিসেম্বরকে ই মানেন না বিজয় দিবস মানেন না পারে কেউ ধরে না মানে আমি এই সরকারের মানে আমি এই সরকার আগে বলতাম যেটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট এটা যে কোনো গভর্নমেন্ট মনে হয় না আরে কি করতেছে যখন আপনাকে প্রশ্ন করা হবে যে আপনারা এখানে দেশে পলিটিক্যাল লিডিয়ার আপনি কি অ্যাকশন নিয়েছেন কি বলেছেন আপনি কি জবাব দিবেন ভাই সারা দুনিয়ার প্রেক্ষিতে এই ধরনের কথা আপনি বলতে পারেন বলতে পারেন যদি তার সঙ্গে আপনার যুদ্ধ অবস্থা থাকে আপনার সঙ্গে ভারতের যুদ্ধাবস্থা আছে ভারতের রাষ্ট্রে আসে না আছে তো প্রিয় দর্শক আমি জানি না আমার এই কি ওই পিনাকি কিছু ভক্ত ভক্ত আছে এই কথাগুলোকে দালালকে পাওয়া গেছে ভাই দালাল মানে হুট করে তোমাকে বলা যায় বলা তো খুব সহজ কিন্তু প্রকৃত ঘটনাটা কি করে চিন্তা করে দেখেন প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ